স্বাগত খেলাযোগের সাথে আছি পার্থ বণিক। চট্টগ্রামে 5 ম্যাচ সিরিজের প্রথম টি-20 শুক্রবার।
এইমাত্র পাওয়া খবর, প্রথম টি-20তে জিম্বাবুয়ের বিপক্ষে শক্তিশালী একাদশ ঘোষণা করেছে বাংলাদেশ দল। চলুন দর্শক, দেখে নেওয়া যাক কারা দল থেকে বাদ পড়েছেন আর কারা নতুন করে দলে ঢুকেছেন। দর্শক, 5 ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে এসেছে জিম্বাবুয়ে ক্রিকেট দল। সিরিজের প্রথম টি-20 ম্যাচটি শুরু হবে আজ সন্ধ্যা 6টায় চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। যে ম্যাচটিতে আগের সিরিজের তুলনায় বেশ কয়েকটি পরিবর্তন লক্ষ্য করা গেছে বাংলাদেশ দলে। বিশেষ করে তিন ফরম্যাটের পূর্ণাঙ্গ অধিনায়ক হিসেবে এটি প্রথম টি-20 সিরিজ নাজমুল হোসেন শান্তর জন্য। অন্যদিকে গত কয়েকদিন আগে উগান্ডার কাছে হেরে টি-20 বিশ্বকাপ থেকে বাদ পড়েছে জিম্বাবুয়ে। ওই ম্যাচের ফল বিবেচনায় এনে জিম্বাবুয়েকে ধরা হচ্ছে দুর্বল দল। যদিও এই জিম্বাবুয়ে আবার শ্রীলঙ্কার সাথে জয়ের রেকর্ড আছে, সেক্ষেত্রে কোনো দলই দুর্বল নয়। তাছাড়া জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম 3 ম্যাচের স্কোয়াডে নেই সাকিব আল হাসান। এটা ছিল অনেকটাই দুঃখজনক সংবাদ, কিন্তু চমক ছিল মোস্তাফিজকে নিয়ে। কেননা আইপিএল থেকে যে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের জন্য তাকে ফেরত আনা হচ্ছে, সেখানেই প্রথম 3 ম্যাচের দলে নেই তার নাম। মূলত টানা খেলার দখল কমানোর জন্য নির্বাচকদের এমন সিদ্ধান্ত। সব মিলিয়ে প্রথম টি-20-র জন্য জিম্বাবুয়ের বিপক্ষে টাইগারদের একাদশ সাজিয়েছেন। প্রথমে ওপেনিং পজিশনে লিটন কুমার দাসের সঙ্গে ওপেন করতে দেখা যাবে তরুণ তানজিম হাসান তামিমকে। টেস্ট এবং ওয়ানডেতে ব্যাট হাতে রান খরায় ভুগলেও লিটনের টি-20 পারফর্ম অবশ্যই স্বস্তি দিবে দর্শকদের। আর তরুণ তানজিদ তামিমকে ভাবা হচ্ছে বিশ্বকাপের ব্যাকআপ ওপেনার হিসেবে। এছাড়াও 3 নম্বর পজিশনে অবধারিত নাম নাজমুল হোসেন শান্ত। অধিনায়কের পাশাপাশি গুরুত্বপূর্ণ ব্যাটিং অর্ডারে ব্যাট হাতেও দারুণ অবদান রাখতে হবে শান্তকে। এবং 4 নম্বরে থাকবেন আরেক তরুণ তাওহিদ হৃদয়। ব্যাট হাতে এখন দলের অন্যতম ভরসার নাম হৃদয়, তাই জিম্বাবুয়ের বিপক্ষেও বড় ভূমিকা রাখতে হবে তাকেই। 5 নম্বরে থাকবেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। দলের একমাত্র সিনিয়র ক্রিকেটার হিসেবে স্কোয়াডে আছে তার নাম, তাই ব্যাটিংয়ের সাথে অভিজ্ঞতার দিক থেকে রিয়াদকে নিতে হবে বড় দায়িত্ব। এর বাহিরে একাদশে থাকবেন জাকির আলী অনিক। নিজের অভিষেক সিরিজে পারফর্ম করে আলোচনার টেবিলে জাকিরের নাম। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে দারুণ পারফর্ম করেছেন তিনি। নিজেকে প্রমাণ করে এখন বিশ্বকাপের স্কোয়াডেও আলোচনায় আছেন জাকির। তাই এ সিরিজে নিজের সামর্থ্যের পুরোটা প্রকাশ করতে হবে তাকে। এছাড়া অলরাউন্ডার হিসেবে থাকবেন শেখ মেহেদী হাসান ও একমাত্র লেগ স্পিনার আছেন রিশাদ হোসেন। মূলত স্পিন বিভাগে তাদের দুজনের উপরেই দায়িত্ব থাকবে। আর পেস ইউনিটের ভরসা থাকবে 3 পেসারের উপর। তারা হলেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিব। তাসকিন শরীফুল বিশ্বকাপের স্কোয়াডের জন্য পরীক্ষিত হলেও জুনিয়র সাকিব ভালো করলেই পাবেন টিকিট। তো দর্শক, আপনার কি মনে হয় প্রথম টি-20তে কি জিম্বাবুয়েকে হারাতে পারবে শান্তরা? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।